একাত্তরের পরে আমরা একটা নতুন দেশের স্বপ্ন দেখেছিলাম, নব্বইয়ের পরে আমরা একটা নতুন দেশের স্বপ্ন দেখেছিলাম, চব্বিশের পরে তরুণরা যখন রাস্তায় নেমেছে, আমাদের প্রবীণ প্রজন্ম যারা অভিজ্ঞতায় নিচু হয়ে, যারা তাদের অভিজ্ঞতা দিয়ে এই ফেসিবাদের কবর রচনা করতে পারেনি, যারা হাসিনাকে উৎখাত করতে পারেনি, যাদের নাকের সামনে যাদেরকে সাক্ষী রেখে তিন তিনটা বিনা ভোটের নির্বাচনের মধ্য দিয়ে আওয়ামী লীগ তাদেরকে শাসন করেছে, যারা কিচ্ছু করতে পারে নাই, তখন নতুন প্রজন্ম রাস্তায় নেমে এসে এই হাসিনাকে ভারতে নির্বাসিত করেছে। অত্যন্ত পরিতাপের বিষয়, যারা বলছে বাংলাদেশের তারা সর্ববৃহৎ রাজনৈতিক দল, এই মৌলিক বিষয়গুলোতে তারা আমাদের এই সংস্কারের বিষয়গুলোতে তারা তাদের বিপক্ষে অবস্থান নিয়েছে।